আশা করছি আপনারা সবাই শুনেছেন যে গতকাল সংসদে budget পেশ করলেন অর্থমন্ত্রী nirmala sitharaman এবং আপনারা দেখেছেন যে এই নিয়ে দেশের মধ্যে বিভিন্ন জন বিভিন্ন রকমের মতামত দিচ্ছেন। বিশেষ করে এই বাজেটের যারা বিশেষজ্ঞ তারা বলছেন যে এবারের budget মোটামুটিভাবে প্রস্তুত করা হয়েছে মধ্যবিত্ত অর্থাৎ মিডিল ক্লাসের কথা মাথায় রেখে। সুতরাং এই জিনিসগুলো আপনাদেরকে জানা উচিত যে এই বাজেটের অ্যাকচুয়ালি কী কী হয়েছে। যদি পশ্চিমবঙ্গের কথা আপনাদেরকে বলি তাহলে পশ্চিমবঙ্গের যে দুটি রাজনৈতিক দল আছে এই মুহূর্তে বিজেপির বিরুদ্ধে, তারা হলো তৃণমূল কংগ্রেস এবং তার সাথে আছে সিপিআইএম। তো সিপিআইএম এরা দুজনেই বামপন্থীরা এবং তৃণমূল কংগ্রেস দুজনেই, দুটো দলই মোটামুটিভাবে এই বাজেটকে ব্যর্থ বা বিভিন্ন রকমের নেগেটিভ জিনিস এই সমস্ত কথাবার্তা বলা শুরু করেছেন। সুতরাং যাই হোক, আমি আপনাদের আজকে জানাবো মোটামুটিভাবে যে বেশ কিছু গুরুত্বপূর্ণ জিনিস যেগুলো আপনাদেরকে অতি অবশ্যই জানা প্রয়োজন। তো প্রথমেই আপনাদেরকে জানাই যে এই বাজেটে কোন কোন জিনিসের উপর জোর দেওয়া হয়েছে। প্রথমত, আপনি যদি বারো লাখ টাকা অবধি আয় করেন তাহলে আপনাদেরকে প্রথমত কোনো আয়কর দিতে হবে না, অর্থাৎ বারো লাখ টাকা অবধি আয়কর ছাড় আছে। আর অতি অবশ্যই ভিডিওটা একটু লম্বা হবে, অতি অবশ্যই শেষ অবধি দেখবেন আপনারা, because অনেক কিছু এখানে কভার করতে হবে। সেকেন্ড জিনিস হলো যে সমস্ত জেলা হাসপাতালগুলো যেগুলো আছে আমাদের দেশে, সমস্ত জেলা হাসপাতালে ক্যান্সার কেয়ার সেন্টার হবে, অর্থাৎ ক্যান্সার আক্রান্ত রোগীদের বিভিন্ন রাজ্যে দৌড়াতে হবে না। কারণ হচ্ছে যদি নিজের দেশে, নিজের রাজ্যে এবং নিজের জেলায় বিশেষ করে ক্যান্সার কেয়ার সেন্টার থাকে তাহলে ট্রিটমেন্টের সুবিধা হবে। তিন নম্বর হলো যে ছত্রিশটি জীবনদায়ী ওষুধে শুল্ক প্রত্যাহার করে নেওয়া হয়েছে এবং তার সাথে জাতীয় সঞ্চয় প্রকল্পে কর ছাড় দেওয়া হয়েছে। পাঁচ নম্বর হলো কৃষাণ ক্রেডিট কার্ডে ঋণের পরিমাণ বৃদ্ধি করা হয়েছে। ছ নম্বর হলো দেশের নতুন দেশে নতুন একশো কুড়িটি বিমানবন্দর তৈরি করা হবে। সাত নম্বর হলো যে বিমায় প্রত্যক্ষ বিদেশি বিনিয়োগ বেড়ে হান্ড্রেড পার্সেন্ট করা হয়েছে, অর্থাৎ ফরেন ডাইরেক্ট ইনভেস্টমেন্ট যেটাকে বলা হয় সেটা হান্ড্রেড পার্সেন্ট করা হয়েছে। নেক্সট হলো দেশের মেডিকেল কলেজগুলিতে আসন সংখ্যা বৃদ্ধি করা হবে। এবং নেক্সট হলো যে পাঁচটি আইআইটি ভারতের মধ্যে যেগুলো দু হাজার চোদ্দো সালের পর তৈরি হয়েছে সেখানে ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টে বিশেষ নজর দেওয়া হবে। তো আমি আপনাদেরকে অলরেডি বলেছি যে বারো লক্ষ টাকা অবধি যদি ইয়ারলি কারো ইনকাম হয় তো সেই আয় তার কোনো আয়কর দিতে হবে না। কিন্তু এখানে যে স্ল্যাবগুলো আছে, ট্যাক্সের যে স্ল্যাবগুলো আছে সেগুলো আপনাদের জানা প্রয়োজন। যদি আপনারা দেখেন যে প্রথম যে স্ল্যাবটি আছে সেটা হলো চার লাখ টাকা অবধি কোনো রকম ট্যাক্স লাগবে না, চার থেকে আট লক্ষ টাকা অবধি পাঁচ পার্সেন্ট ট্যাক্স দিতে হবে, আট থেকে বারো লক্ষ টাকা অবধি দিতে হবে আপনাকে দশ পার্সেন্ট, বারো থেকে ষোলো লাখ টাকা অবধি পনেরো পার্সেন্ট, ষোলো থেকে কুড়ি লাখ টাকা অবধি টোয়েন্টি পার্সেন্ট, কুড়ি থেকে চব্বিশ লাখ টাকা অবধি কুড়ি থেকে চব্বিশ লক্ষ টাকা অবধি পঁচিশ পার্সেন্ট এবং চব্বিশ লক্ষ টাকার বেশি যে স্ল্যাব আছে সেখানে তিরিশ পার্সেন্ট, এরপরে আর কোনো স্ল্যাব নেই। এটাই হলো বড় পরিবর্তন। এখানে যাদের আয় বারো লক্ষ টাকার কম তাদেরকে আয়কর দিতে হবে না এবং এখানে যে ট্যাক্সের যে স্ল্যাবগুলো আছে সেখানে বিশেষ ছাড় দেওয়া হয়েছে। তো এখন আমরা আরও বেশ কিছু গুরুত্বপূর্ণ জায়গা দেখব, যেমন হচ্ছে সিগারেট, তামাকজাত পণ্য, এই সমস্ত যে জিনিসপত্র এবং মদ। প্রত্যেকবার আপনারা দেখে থাকেন যে বাজেটের সময় এই সমস্ত জিনিসগুলোর উপর ট্যাক্স কিছুটা বাড়ানো হয়, সুতরাং দাম বাড়ে, কিন্তু এইভাবে এই বছর এই ধরনের কোনো ডিসিশন নেওয়া হয়নি।
সিগারেট, তামাকজাত পণ্য এবং তার সাথে মদের দামের কোনো পরিবর্তন হচ্ছে না। নেক্সট হলো শিশু এবং মহিলা উন্নয়ন মন্ত্রকের জন্য আগে বরাদ্দ ছিল তেইশ হাজার একশো বিরাশি কোটি টাকা, সেই বরাদ্দকে বাড়িয়ে করা হলো ছাব্বিশ হাজার আটশো উননব্বই কোটি টাকা। সুতরাং শিশু এবং মহিলা উন্নয়ন মন্ত্রকে আরও বেশি পরিমাণে খরচের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। নেক্সট হলো যে বাজেটে একটি প্রকল্প ঘোষণা করা হয়েছে যে আগামী পাঁচ বছরের জন্য পাঁচ লক্ষ মহিলাকে দু কোটি টাকা পর্যন্ত উদ্যোগ ঋণ দেওয়া হবে, অর্থাৎ ব্যবসা বাণিজ্য করার জন্য পাঁচ বছরের জন্য পাঁচ লক্ষ মহিলাকে দু কোটি টাকা করে ঋণ দেওয়া হবে ব্যবসা করার জন্য। নেক্সট হলো নেক্সট বলা হয়েছে যে সুপ্রিম কোর্টের বিল্ডিং এক্সপ্যানশনের জন্য, অর্থাৎ বাড়াবার জন্য এবং বড় করার জন্য সেখানে একশো তেইশ দশমিক সাত পাঁচ অর্থাৎ একশো তেইশ কোটি পঁচাত্তর লক্ষ টাকা বরাদ্দ করা হয়েছে। পরবর্তী আমরা দেখব যে দেশে আরও একটি ফার্টিলাইজার কারখানা তৈরি করা হবে, যেটার ক্যাপাসিটি হবে বারো লক্ষ সত্তর হাজার মেট্রিক টন। নেক্সট হলো যে দেশে আমাদের দেশে আরও একটি ফার্টিলাইজার কারখানা অর্থাৎ সার কারখানা তৈরি করা হবে, যার ক্যাপাসিটি হবে বারো লক্ষ সত্তর হাজার মেট্রিক টন। এবং আমাদের দেশে আপনারা মাঝে মধ্যেই দেখবেন যে সারের সংকট হয় না সচরাচর, কিন্তু মাঝে মধ্যে সংকট হয়ে যায়, সরবরাহ কিছুটা স্থিমিত হয়ে যায়। সেই সমস্ত ক্ষেত্রে এই যদি এই ধরনের কারখানা তৈরি করা হয় তো মনে করা হচ্ছে কৃষকদের বিশেষভাবে সুবিধা মিলবে। বেশ কিছু জিনিসের দাম কমারও সম্ভাবনা আছে, যেমন মোবাইল ফোন থেকে শুরু করে ক্যান্সার সহ দুরারোগ্য রোগের জন্য যে সমস্ত ওষুধ ব্যবহার করা হয় সেখানে ছত্রিশটি জীবনদায়ী ওষুধের ওপর থেকে ট্যাক্স তুলে নেওয়া হলো। পাশাপাশি ছটি জীবনদায়ী ওষুধ থেকে পাঁচ পার্সেন্ট শুল্ক যেটা ছিল সেটা প্রত্যাহার করা হয়েছে। লিথিয়াম ব্যাটারির উপরে ট্যাক্স ছাড়ের কথা ঘোষণা করা হয়েছে এবং লিথিয়াম ব্যাটারি ব্যবহারের ফলে কি হবে আপনারা দেখেছেন, স্কুটি থেকে ইলেকট্রিক সাইকেল থেকে ইলেকট্রিক আমাদের চার চাকা যে সমস্ত থাকে সমস্ত কিছুর ব্যাটারির দাম যদি কমে যায় তাহলে সেই সমস্ত যন্ত্রের বা সেই সমস্ত গাড়ির দামের দাম কমার সম্ভাবনা আছে। নেক্সট দেখুন, নেক্সট আছে যে ব্লু লেদার, যেটা নীল কালারের লেদার হয় তার দাম কমানো হয়েছে। নেক্সট হলো ইথারনেটের সুইচ, এলসিডি, এলইডি টিভির সেল, এই সমস্ত জিনিসের দাম কমছে। কোবাল্টজাত পণ্যের দাম কমছে এবং সামুদ্রিক যানের দামও কমছে। আরও দশ বছরের জন্য জাহাজ তৈরির কাঁচামালের উপর ট্যাক্স ছাড় দেওয়া হয়েছে। অন্যদিকে দেখুন স্মার্ট টিভি যেগুলো আছে, স্মার্ট টিভির দাম বাড়ার সম্ভাবনা আছে, কারণ বেসিক কাস্টম ডিউটি পনেরো পার্সেন্ট থেকে বাড়িয়ে কুড়ি পার্সেন্ট করা হয়েছে। সুতরাং আপনারা বুঝতেই পারছেন টিভির দাম বাড়তে চলেছে। এবং যদি টেক্সটাইলের কথা বলি তাহলে টেক্সটাইল ইন্ডাস্ট্রির কিছু প্রোডাক্টের দাম বাড়তে চলেছে। নেক্সট গুরুত্বপূর্ণ ব্যাপার হলো রেলওয়ে দপ্তর। রেলওয়ে দপ্তর কত টাকা পেল? রেলওয়ে দপ্তর এবছর দু হাজার পঁচিশ দু হাজার ছাব্বিশ ফাইন্যান্সিয়াল ইয়ারে পেয়েছে দু লক্ষ বাহান্ন হাজার কোটি টাকা। সুতরাং আপনারা বুঝতেই পারছেন বরাদ্দ মোটামুটিভাবে বাড়িয়েছে। এবং বিভিন্ন জায়গাতে আপনারা যদি দেখে থাকেন তাহলে বিভিন্ন সময় প্রশ্ন ওঠে যে রেলের বিভিন্ন সময় অ্যাক্সিডেন্ট হয়ে যায় বা ইনফ্রাস্ট্রাকচার বাড়ানোর জন্য সরকার কি করছে। সুতরাং এই বছরের জন্য মোতায়েন করা হয়েছে বা এখানে টোটাল অ্যালোকেশন করা হয়েছে দু লক্ষ বাহান্ন হাজার কোটি টাকা। নেক্সট হলো কিষাণ ক্রেডিট কার্ড যারা আছে, যাদের আছে তাদের লোনের পরিমাণ তিন লক্ষ টাকা থেকে বাড়িয়ে পাঁচ লক্ষ টাকা করা হয়েছে, অর্থাৎ অলমোস্ট ডবল করে দেওয়া হয়েছে। সুতরাং কিষাণ ক্রেডিট কার্ড যাদের আছে তারা সেই সমস্ত কৃষকরা উপকৃত হবেন। নেক্সট, পূর্ব ভারতে তিনটি ইউরিয়া ফ্যাক্টরি করা হবে। পূর্ব ভারতের কোন রাজ্যে এখনো ঘোষণা করা হয়নি, কিন্তু সেই সমস্ত রাজ্যে যেগুলো আছে সেখানে তিনটি ইউরিয়া ফ্যাক্টরি তৈরি করা হবে এবং বারো পয়েন্ট সাত লক্ষ সাড়ে almost twelve point seven lakh metric ton ক্যাপাসিটির একটা কারখানা তৈরি করা হবে আসামে। আন্দামান নিকোবর এবং লাক্ষাদ্বীপের যে সমস্ত এরিয়া আছে সেই সমস্ত জায়গা থেকে দেখবেন যে সি ফুড বিভিন্ন দেশের বিভিন্ন জায়গাতে রপ্তানি করা হয়, তো সেটার উপর বিশেষভাবে নজর দেওয়া হবে যাতে সেই সমস্ত যে সেই যে ব্যবসাটা চলে সেটা আরও ভালোভাবে সেখানে গ্রো করে। শিক্ষাক্ষেত্রে বেসরকারি গবেষণার জন্য কুড়ি হাজার কোটি টাকা মঞ্জুর করা হয়েছে। শিক্ষাক্ষেত্রে বেসরকারি যে সমস্ত গবেষণা হয় বা রিসার্চ হয় তার জন্য কুড়ি হাজার কোটি টাকা মঞ্জুর করা হয়েছে। মেডিকেল কলেজ হসপিটালের সামনের বছরের মধ্যেই দশ হাজার সিট বাড়ানো হবে এবং পরবর্তী পাঁচ বছরের মধ্যে যে দশ হাজার সিট বাড়ছে এই সংখ্যাটাকে পঁচাত্তর হাজারে নিয়ে যাওয়া হবে। সুতরাং বুঝতে পারছেন জন একদিকে যেমন জনসংখ্যা বাড়ছে সেই অনুসারে সিটও বাড়াতে হবে এবং যথার্থ কাজ করেছে। এবং শিক্ষা দপ্তরে যদি আমি দেখি তাহলে ওয়ান পয়েন্ট টু এইট লক্ষ কোটি টাকা বরাদ্দ হয়েছে। তার মধ্যে দেখুন হায়ার এডুকেশন ডিপার্টমেন্ট আছে, হায়ার এডুকেশন ডিপার্টমেন্টের জন্য বরাদ্দ হয়েছে পঞ্চাশ হাজার সাতষট্টি কোটি টাকা এবং স্কুল অফ এডুকেশন ডিপার্টমেন্ট পেয়েছে আটাত্তর হাজার পাঁচশো বাহাত্তর কোটি টাকা। পরবর্তী যদি আমি আপনাদেরকে দেখাই তাহলে প্রধানমন্ত্রী ধনধান্য কৃষি যোজনার আওতাতে দেড় কোটি কৃষককে সুবিধা দেওয়া হবে, এটা ঘোষণা করা হয়েছে। খাবার তেল এবং ডাল জাতীয় শস্য উৎপাদনে স্বনির্ভর হওয়ার জন্য আমাদের দেশে প্রচুর পরিমাণে ডাল এবং যে সমস্ত ভোজ্য তেল আছে প্রচুর পরিমাণে প্রোডাকশন হয়, কিন্তু একটা জিনিস এটা যেমন একটা সত্য, সেকেন্ড সত্য হলো যে আমাদের দেশে প্রচুর পরিমাণে কনজিউমও করা হয়, খাবার প্রচুর পরিমাণে লাগে। এই জন্য এই স্বনির্ভর হওয়ার জন্য খাবার তেল এবং ডাল জাতীয় শস্যে ছ বছরের জন্য একটি মিশন চালু করা হবে। মাখনা চাষের জন্য বিহারে একটি মাখনা বোর্ড তৈরি করা হবে। এছাড়া তুলো চাষের পরিমাণ বৃদ্ধি করতে পাঁচ বছরের জন্য সরকার নতুন একটি পরিকল্পনা নেবে। অঙ্গনওয়াড়ি প্রকল্পের আওতাতে যে সমস্ত মহিলা এবং সদ্য মায়েদের জন্য পুষ্টি প্রকল্পের একটি নতুন পুষ্টি প্রকল্পের ঘোষণা করা হবে, এটা ঘোষণা করেছেন nirmala sitharaman অর্থমন্ত্রী। এবং নেক্সট যদি আমরা দেখি যে ক্ষুদ্র এবং মাঝারি শিল্পের জন্য একগুচ্ছ প্রকল্পের কথা এখানে ঘোষণা করেছে, তাদের মধ্যে যেটা ইম্পর্টেন্ট হলো সেটা যে শিল্পক্ষেত্রে ক্রেডিট গ্যারান্টি কাভার সেটা পাঁচ কোটি থেকে বাড়িয়ে দশ কোটি করা হলো, অর্থাৎ শিল্পক্ষেত্রে ক্রেডিট গ্যারান্টি কাভারটিকে অলমোস্ট ডবল করে দেওয়া হয়েছে, ডবল একদম ডবল করে দেওয়া হয়েছে, পাঁচ কোটি থেকে বাড়িয়ে দশ কোটি করা হয়েছে। এবং হকারদের জন্য ইউপিআই লিঙ্ক করা ক্রেডিট কার্ডের ব্যবস্থা করা হবে বলে জানিয়েছেন। আমি আগেই বলেছি যে বাজেটে ঘোষণা করা হয়েছে যে প্রত্যেক হাসপাতালে ক্যান্সার কেয়ার সেন্টার তৈরি করা হবে এবং পরবর্তী তিন বছরের মধ্যে দু হাজার ক্যান্সার কেয়ার সেন্টার আমাদের দেশে তৈরি করা হবে হাসপাতালে। এবারে জোর দেওয়া হয়েছে কৃত্রিম বুদ্ধিমত্তা অর্থাৎ ইন্টেলিজেন্স, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের উপরও জোর দেওয়া হয়েছে। পাঁচশো কোটি খরচে গড়ে তোলা হবে সেন্টার ফর এক্সেলেন্স তৈরি করা হবে, যেটার খরচ হবে পাঁচশো কোটি টাকা। দু হাজার চোদ্দো সালের পর এমন পাঁচটি আইআইটি যেগুলো তৈরি করা হয়েছে এবং যাদের পরিকাঠামো এখনও সে অবস্থায় পৌঁছায়নি যেখানে ওয়ার্ল্ড স্ট্যান্ডার্ডের সাথে কম্পিটিশন করতে পারে, তাদের পরিকাঠামো আরও বাড়ানোর জন্য বিশেষ ফান্ড বরাদ্দ করা হয়েছে। তো মোটামুটিভাবে কালকে যে budget পেশ হয়েছে তার কিছু বেশ কিছু গুরুত্বপূর্ণ জিনিস আপনাদের সামনে তুলে ধরলাম এবং এর বাইরেও বহু জিনিস আছে যেগুলো যদি বলতে যাই তাহলে প্রায় এক ঘন্টার কাছাকাছি সময় লেগে যাবে। মোটামুটিভাবে যেগুলো ইম্পর্টেন্ট সেগুলো আপনাদের সামনে তুলে ধরলাম। এবার আপনাদের দায়িত্ব এই budget কেমন হয়েছে অতি অবশ্যই কমেন্ট সেকশনে লিখে জানাবেন এবং আমাদের ভিডিও প্রতিনিয়ত দেখার জন্য ইউটিউবে দেখতে হলে অতি অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে দেখতে হলে অতি অবশ্যই আমাদের ফেসবুক পেজটিকে ফলো করে নেবেন।